আমরা বসে বসে এই যে পা নিয়ে কথা বলতেছি আপনাদের সঙ্গে। আর স্ট্যান্ডটা ভাগ্যিস নিয়ে আসছিলাম। কালকে 11টায় ওটি। বন্ধুদের জানাইছো না বলে ভয়েস যাবে না, ক্যামেরা করছে।
দিবাকর বলতেছে যে pray for your safe journey. তাই বলে now I am at hospital, মানে জার্নি শেষ, তারপর সে রেসপন্স করছে।
তুমি তো জার্নির আগে বলো নাই যে জার্নি করতেছো।
হ্যাঁ বলছি তো আমি এটা অন the ওয়েতে আমি দেখছি।
ও এই ক্যাবিনটা আপনাদের দেখাচ্ছি, এই আল মারকাজুল হাসপাতালের এই ক্যাবিনটা এত সুন্দর ক্যাবিন, যদি আপনারা ভাড়া নিতে চান, এসি আছে, ফ্রিজ আছে, এই যে দুইটা বেড, একটা ওয়ার্ড্রপ, একটা ক্যাবিনেট,
এটাও
এসি। আর ওরা দিচ্ছে হলো আমাদের বাথরুমটা খুবই সুন্দর। আর ওরা যেটা দিচ্ছে আমাদের সেটা হচ্ছে যে একজোড়া স্যান্ডেল, আর হচ্ছে একটা জলের বোতল, আর একটা টিস্যু, আর একটা টাওয়াল, ছোট টাওয়াল মুখ টুক মোছার জন্য। আর আমরা বাড়ি থেকে এক 5 লিটারের বোতল নিয়ে আসছি জলের।
আচ্ছা, গামছা আনছিল তো আমাদের জন্য?
হ্যাঁ, আমাদের গামছা আমরা হ্যাঁ লাস্টে ঢুকেছিলাম।
আমারটা আনছিল?
আর এটা হচ্ছে আমাদের রাইস কুকার, আমরা এখানে গরম করে এই যে টিফিন বক্সে আমরা সুন্দর খাবার নিয়ে আসছি রান্না করে, দেখাবো আপনাদের। ও পিঠা খাইতে পারতাম তো এখন।
আমার ভাত। ও চা খাচ্ছি, চা খাওয়ার পর পিঠা খাবো।
গাইজ, আমি সেই মেয়ে যেই মেয়ে ফরিদপুর থেকে আয়সা ঢাকা শহরে সেই অনুরাগ চিনতে চিনতে চলে গিয়া ভাত আনছি, রুটি আনছি, আর এইখানে মাংস বাড়ি থেকে রান্না করে নিয়ে আসছি, আর এখন পিঠাও নিয়ে আসছি, আবার কফিও নিয়ে আসছি। আমার বরের পিঠা আর কফি খাওয়াইছি। কেরম খাইলা পিঠার কফি?
পিঠা খাওয়া শেষ, মানে
হাসপাতালে এসে পিঠার মজা কেরম নিলা?
পিঠা মজা ভালোই লাগলো।
ওর হলো ই পায় না, ভেন পায় না, হাতে স্যালাইন ট্যালাইন যখন দেয় ভেন পাইতে খুব কষ্ট হয়। আর আমার হলো ভেন একদম যা মানে সবুজ নীল রঙের সব দেখা যায়। বলো কিছু, তোমার বউ কিন্তু ফর্সা, বলো।
ওয়েন, ওটা অনেক ফর্সা, ওয়েন দেখা যায়, রক্ত চলাচল দেখা যায় মাঝে মাঝে। এত ফর্সা যে রক্ত চলাচল দেখা যায়, যখন রাগ হয় তখন লাল হয়ে যায়, হাত লাল হয় না, নাক মুখ লাল হয়ে যায়,
টাটা বাই বাই। যতক্ষণ ক্যামেরার সামনে থাকবে এরকম ভুল বকতে থাকবে, ক্যাথেটারের ভরে আছে, রক্ত চলাচল দেওয়া যায় না, মানে লাল হয়ে যায় রাগ হলে।
রাগ হয়ে লাল হয়ে গেছে, রেগে লাল বলে না একটা কথা আছে, রেগে লাল হয়ে গেছে।
তার কাজ এখন সে হেঁটে হেঁটে করছে, টুপি রাখছে, শার্ট রাখছে।
তাই টুপি রাখতেছি।
আজকে হাসতেছি। আর প্রথম যেদিন ওরে নিয়ে আসছিলাম হাসপাতালে, কানতে কানতে সই দিছিলাম।
ময়লা, ফ্রিজ তো ময়লা,
তাই ভিআইপি রুম, ফ্রিজ হলো ময়লা।
চালু না তো, ফ্রিজ বন্ধ তো, ফ্রিজ তো বন্ধ, সুইচ কোথায় ফ্রিজে?
আমাদের খাবারের পর যে থাকবে তরকারি টরকারি, ওটা ফ্রিজে রাখতে হবে। ওরা ফ্রিজ বন্ধ জানি না, ডাইকে নিয়ে আসো ওদের।
এখানে কি সুইচ হাত দেওয়া যাবে?
3 মাস পরে আপনার অবস্থার উপরে সেটা একটা অপশন আছে।
আপনাদের স্যার, আপনারা তো এটার এক্সপার্ট স্যার।
না, এক্সপার্ট হলে তো আমরা তো ধরেন আপনার যে 2 বছর 2.5 বছর আপনাকে রাখছি, আমরা তো 5-6 মাসের মধ্যে খুলে দিই।
লাইটটা জ্বালাই দাও, কেউ তো একটু লাইটটা জ্বালায়।
এখন এটা নির্ভর করে আপনার জোড়ার উপরে। আপনার জোড়া পোক্ত হলে তো আমরা 3-4 মাসেও খুলে দিই।
ঠিক আছে স্যার, তাহলে এক্সরে দেখেন, এক্সরে দেখে আপনি ডিসিশন, আজকে এক্সরে দেখেন, আজকে এক্সরে দেখে আপনি ডিসিশন নেন।
হুম হুম। না, এটা তো নিব নাই। তারপরেও দেখা যায় যে ওই যে আগের এক্সরেতে করছি, ওখানে দেখা যায় যে এখনো জিনিসটা পোক্ত হয় নাই। এখন যদি আপনি একটা মোচড় খান, একটু সিঁড়িতে ওঠানামা করতে পড়ে যান, তাহলে আর একটা বিপদ হয়ে যাবে। এত কষ্ট করলেন, তারপরে আবার আর একটা বিপদ।
এই দুটো খোলে স্যার পা একটু হালকা হবে, হাঁটতে পারবে,
হ্যাঁ, হালকা হবে, হাঁটুটা ভাঁজ করতে পারবেন,
হাঁটুতে এমনিতে ভাঁজ করতে পারি, কিন্তু আর ভাঁজ করতে পারবো।
আরো আরো ভাঁজ করতে পারবেন, হ্যাঁ, আরো ইজি হবে।
আচ্ছা, এই দুটো খোলার পর স্যার ফিজিওথেরাপি করতে হবে কেন?
ফিজিওথেরাপি নিজে নিজে করলেন, ফিজিওথেরাপির রোল নাই। আপনার রোল হলো এইটা এক্সারসাইজ, এইটা এই পা এরকম করা আর হাঁটু ভাঁজ করা, এইটা এইটা এই যে ওইখানে জয়েন্টটা এরকম সোজা করা।
পাটা
এই আপনার পা তো থাকে এরকম, পা হাঁটতে হইলে এরকম রাখবো, আপনার থাকে এরকম।
তারপর আবার ওই মদ
পাতা গোড়ালি স্যার মেশিন আছে,
হ্যাঁ, মেশে না, ওই যে একটাই কারণ, এইখানকার যে রগ আছে, এই রগগুলো আপনার স্মৃতি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটার জন্য এটা উঠে না। এই যে মনে করেন যে এখানে রগ যদি কেটে দেন, এই যে এই আঙ্গুল উঠবো না, এই চারটা যদি কেটে দেন এরকম উঠবে না। আপনার এখানে রগ নাই, রগ না থাকার জন্য এগুলো উঠে না। এই পাশের গুলো ঠিক আছে, এই পাশের গুলো টাইনে ওইদিকে নেয়, এই পাশের গুলো উঠে না, বুঝছেন? এই কারণে আপনার পা ওঠে না। তবে আপনাকে যেটা করতে হবে, চেষ্টা করতে হবে, নাড়াচাড়া করতে হবে, দরকার হলে রাত্রেবেলা স্যান্ডেল
দুইভাবে করে, কন্ট্রাক্টে করে একটা, আর একটা হচ্ছে না সব কিছু নিজেরাই কিনে দেবো, এরকম একটা বিষয় কি এরকম বিষয় না।
এখন করা যাবে না, অসুবিধা নাই। ওটা আইডিয়া দিয়েছিলাম না যে খরচ করবো, করা যাবে। কারণ এই দুইটা খুলে দিলে হয়তো আজকে চলে যেতে পারে। আর থাকলে কালকে দেন, আপনি
এটা একটু উঁচু করো তো।
এখন আপনার বেস্ট ডিসিশন স্যার, আপনার যেটা আপনি যেটা ভালো মনে করবেন সেটাই।
আমি মনে করি যে ওইটা আপনার জন্য বেটার হয়, যেহেতু একটু পোক্তও হয়ে গেল, আর এই দুইটা খুলে দিলে আপনার একটু হালকা হয়ে গেলেন, আরো একটু ইজি হাঁটলেন, ভর দিলেন।
এই খোলাটা কিন্তু তখন সেপ্টেম্বরে খোলা যাইতো, যদি আমরা একটু সময় নিয়ে আসতাম।
বুঝছেন?
নিচেরটা খুললে পায়ে তো ভর দিতে পারবে না, ওইটার তো পায়ে ভর দেয়।
সেপ্টেম্বরে যদি স্যার যখন আগে যখন আসলাম সেপ্টেম্বরে দুইটা খুলে দিতে পারতেন তখন, তাহলে এখন
আচ্ছা, যেটা হয় না এটা হয় নাই।
তখন বলছিলাম, তখনও বলছিলাম যে খুলেন, আপনার ভরটা তো কম হয়, এটা খুলে দিলে এগুলো একটু ইজি হবে, এগুলো এই যে একটু নড়বে টড়বে, এগুলো আরো একটু মাসলগুলো একটু নড়বে,
এখন তাহলে সব খুলে মাসেলগুলা।
তাহলে আপনি আর একটা ওই যে ড্রপ শুর কথা কইছিলেন, তখন ওইটা তো ওইখানে ওই পর্যন্ত যাবে, এরম জুতাও পরতে পারবে একটা ড্রপ শু।
পারবে ড্রপ ফুট শু আপনার এইটা ইজি না হলে পারবে না আপনার।
হ্যালো।
এইটা তো ওনার এই যে আটকে রয়েছে, এই যে এই যে এই যে এইটা ড্রপ ফুট কখন যদি এইটা এই পর্যন্ত আইসে
হ্যাঁ,
হ্যাঁ, ও
আইসে আবার নামে তখন ওনার তো এটা আইসেই না। এখন ড্রপ ফুট করে খুব বেশি একটা হবে না, একটু হবে হয়তো। এটা খুলে দিলে এই যে এগুলো আর একটু ইজি হবে।
তাহলে ওইটাই ডিসিশন নেই আমরা, তাহলে উপরটা আর নিচটা খুলুক।
হ্যাঁ, এইটা একটু থাকুক, এটা আর একটু পোক্ত হোক, হয়তো 3-4 মাস স্পিড দাও হয়তো লাগবে, হয়তো একটু পরে।
3-4 মাস স্যার।
এটা নির্ভর করে আপনার হাড্ডির জোড়ার উপরে। বললাম না, কারো তো আমরা 4 মাসে খুলে দিই, পুরো খুলে দিই,
এখন
তোমার আটার উপরে
3 মাস 4 মাস মধ্যে জোড়া লাগে,
নতুন হাড়
নির্ভর করে।
কারো 7-8 মাস লাগে।
উঠতেছে।
এখন আপনার তো 2 বছর চলতেছে,
4 বছর,
4 বছর, 3 বছর, 3 বছর প্লাস হচ্ছে।
হ্যাঁ 3 বছর চলতেছে, হচ্ছে না।
4 বছর স্যার, 2020।
হ্যাঁ, বুঝছেন, সবার তো একই রকম না, সমস্যা তো হয়েছে ওইটা, এই জন্য রাখতে বাধ্য হয়েছে আমরা, বুঝছেন।
এই দেখেন এইখানে হলো এই লাগেজে আমরা বেড কাভার থেকে শুরু করে বালিশের ওয়ার থেকে শুরু করে সব নিয়ে আসছিলাম, কারণ আমরা এই সব হাসপাতালের বেডের এই চাদরে আমরা ঘুমাই না। আর এই যে আমি এই টিফিন ক্যারিয়ারের মধ্যে এখনও খাবার আছে, নিরামিষ আর মাংস। আর হচ্ছে এই যে আমার মেয়ে দেখেন আমার একটা রাইস সিরামিকের বোতলের মধ্যে ফেস ওয়াশ দিয়ে দিয়েছে, এইটা আমি রাখছি বাইরে, কারণ এইটা এই যে এক্সরে টেক্সরে বালিশ, ওর বাবার পায়ের নিচের বালিশটা সমস্ত নিচ্ছি। 5 লিটারের বোতলে জল আনছিলাম, ওরা একটা জল আমাদের দিয়েছিল। রাইস কুকার নিয়ে আসছিলাম গরম করে খাওয়ার জন্য। হাত ধুয়ে তারপর ফ্রেশ হবো। তো আজকে অপারেশনের আগের দিন বিদায়টা এখানে নিয়ে নেই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন যেন অপারেশন সাকসেসফুল হয়।
দোয়া রাখেন যেন অপারেশন ভালো হয় এবং আমার যাতে কষ্ট কম হয় সেই চিন্তা করুন, সেটা বিষয়। কারণ আমার হলো 7টার পর থেকে পুরো আমার সবকিছু বন্ধ, খাওয়া দাওয়া, প্রস্রাব পায়খানা সব বন্ধ। ই আসে আর কি, উত্তেজনা আসে।
Tata, bye bye.